ভাই আমি বারবার বলি, আপনি লিচু, আম, কলা, জাম, ভাত, মাছ সবই খাতে পাচ্ছেন। এটা ঠিক একটা আল্লাহ প্রদত্ত একটা গাছ। প্রত্যেকটা ফলের প্রত্যেকটার একটা একটা গুণাগুণ আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়ে রাখে। তো এই করসল ফলে এমন একটা উপাদান আছে যেটা ক্যান্সার কোষকে সরাসরি প্রতিরোধ করতে সক্ষম আর কি, ক্যান্সার কোষকে ধ্বংস করতে সক্ষম। আসসালামু আলাইকুম। আমার হাতে আমি দুইটা ফল দেখাচ্ছি আপনাদেরকে, একটু সরে আসেন। এই ফলটা সম্পর্কে আপনাদের একটু আমি জানাবো। আর আমার এখানে বেশ কিছু গাছ আছে, সেই গাছগুলো সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আমি আপনাদের কাছে মাত্র 3টে মিনিট আজকে সময় যাচ্ছি, অনুরোধ করে 3টা মিনিট ভিডিওটা দেখতে থাকেন। আশা করি খুব সুন্দর এবং ভালো কিছু জানতে পারবেন। এই যে আমার হাতে যে ফলটি দেখছেন, অনেকে হয়তো বা দেখেই চিনে ফেলেছেন, এটা কিন্তু করসল ফল। এই করসল ফল একটা ফল 10টা কেমোথেরাপির কাজ করে। ভাই এটা আমার কথা না, এটা আপনারা গুগলে, সোশ্যাল মিডিয়ায় আপনারা সার্চ দিয়ে আপনারা দেখবেন এই ফলের গুণাগুণ সম্পর্কে, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন করসল ফল কাজ করে কি কাজ করে না। হ্যাঁ, এখানে অনেকেই অনেক রকম প্রশ্ন করে থাকে যে ভাই আমরা ফলটা যেহেতু বাইরে থেকে আসে, আমি খোলামেলায় বলি বাইরে থেকে আসে, আর গাছ আমাদের এখানে গাছ অল্প গাছ আছে, যেহেতু এখানে ভিডিও করার একটা কারণ বেশ কিছু গাছ আছে, ওই গাছটা দেখার কারণে আমাদের করসলের গাছটা কিন্তু আলাদা একটা সাইডে। তারপরে এখানে বেশ কিছু করসল গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে করসল গাছ। তো এই যে করসল, এই যে একটা আছে বড় গাছ, যেহেতু পাতা সংগ্রহ করা হয়, যেহেতু অনেকে পাতা নেয় আমাদের কাছ থেকে, তো এই জন্য একটু গাছে পাতা কম, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে। আর যেগুলো আমরা গাছ সরাসরি ডেলিভারি করি ওইগুলো কিন্তু বাসায় রাখা আছে বা আমাদের আরেকটা প্রজেক্টে কিন্তু আছে। শুধুমাত্র এখানে আমরা আমাদের ডায়াবেটিস অথবা ইনসুলিন প্লান্ট আছে, তো যার কারণে আসলে ভিডিওটি আসলে এখানে করছি। আচ্ছা যাই হোক, আমরা কথা বলছিলাম করসল নিয়ে। তো এই যে করসল যেহেতু 10টা কেমোথেরাপির কাজ করে থাকে, আমি বলবো যারা ক্যান্সার রোগে এই রোগটা যারা ভুগছেন তারা অনুরোধ করব তারা একবার হলেও এই গাছের ফল, অথবা যদি আপনার ফল কেনার সামর্থ্য না থাকে, আপনার এই গাছের পাতা আপনার চা হিসেবে কিন্তু আপনারা খাবেন। অনেকেই প্রশ্ন করে ভাই মানে কোনো ক্ষতি হবে কিনা বা ওষুধের সঙ্গে খাওয়ানো যাবে কিনা। ভাই আমি বারবার বলি, আপনি লিচু, আম, কলা, জাম, ভাত, মাছ সবই খাতে পাচ্ছেন। এটা ঠিক একটা আল্লাহ প্রদত্ত একটা গাছ, প্রত্যেকটা ফলের প্রত্যেকটার একটা একটা গুণাগুণ আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়ে রাখে। তো এই করসল ফলে এমন একটা উপাদান আছে যেটা ক্যান্সার কোষকে সরাসরি প্রতিরোধ করতে সক্ষম আর কি, ক্যান্সার কোষকে ধ্বংস করতে সক্ষম। তো যার জন্য এটা মানুষ দেহ, অর্থাৎ যারা সুস্থ মানুষ তারাও যদি করসল ফল খায়, আল্লাহ যদি না চায় তো অবশ্যই তার শরীরে কখনোই ক্যান্সারের জীবাণু বাসা বাঁধতে পারে না। আমরা গ্রিন চার যে কথাটা বলি, বিশেষ করে বলে চা ভাই খাওয়া যাবে কিনা, কোনো ক্ষতি হবে কিনা। ভাই আপনি বাজারে তো চা খাচ্ছেন না, আপনার যে বাজারে যে চা খাচ্ছেন, আপনি গ্রিন চা কিনে খাচ্ছেন, সেটা আসলে কি ধরনের পাউডার দিয়ে বানাচ্ছে আপনি কিন্তু নিজেও জানেন না। কিন্তু এই যে চার পাতা, এই পাতাটা যদি আপনারা দিনে দুইবার খান, আপনি চার মতোই করে খাবেন। বিশেষ করে যাদের আলসার থাকে অথবা গ্যাস প্রচুর পরিমাণে, কোনো কিছুতে কমতে পারে না, নিয়মিত ওষুধ খেতে হয়, টাকা খরচ হয়, কারো বাসায় যদি একটা গাছ থেকে আপনি দিনে দুইটা করে পাতা নিয়ে চার মতো খেয়ে দেখেন, গ্রিন চা হিসেবে আপনি চা, আপনি যে টাকা বাজারে চা খরচ করেন সেই চার মতো খেয়ে দেখেন, দেখবেন আপনার গ্যাস হবে না, আপনার শরীরে ক্যান্সারের জীবাণু বাসা বাঁধতে পারবে না, বা ক্যান্সারের জীবাণু যদি থাকে সেটা ধ্বংস হয়ে যাবে। তো এটা অনেক উপকার আছে ভাই।
তো এটা হচ্ছে মেন বিষয়। তাই জন্য আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই যারা ক্যান্সার রোগে ভুগছেন অথবা যারা সুস্থ আছেন, এই মহামূল্যবান একটা করসল গাছ আপনার বাসায় রাখতে পারেন। আপনারা চাইলে এর পাতাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, এর ফলটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এবার আমি একটু দেখাই আরেকটা গাছ, যার কারণে আসলে এখানে ভিডিও করা। আমি ফলটা এখানে রাখলাম। এই যে পাশে আমি ভিতরে অবশ্য প্রবেশ, আচ্ছা এই সাইডটা একটু ঘুরে দেখাই, যেহেতু প্রচুর আছে আমাদের এই গাছটা, এই গাছটা একটু আপনাদের দেখাই, এই সাইডে একটু দেখাই। মাশাআল্লাহ গাছগুলো দেখেন কি চমৎকার। এটা কিন্তু ডায়াবেটিস অথবা ইনসুলিন প্লান্ট বলে থাকে অনেকে। দেখেন আমরা হাজার হাজার টাকা খরচ করে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারি না, অথবা আমরা ওষুধ সেবন করি। ভাই ওষুধের প্রত্যেকটা ওষুধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। দেখা যাচ্ছে আপনি আজকে 10 পাওয়ার খাচ্ছেন, কালকে আপনাকে 15 বা 20 পাওয়ার খেতে হবে। 20 পাওয়ারের কাজ যখন কম হবে তখন আপনার 25-30 পাওয়ার খেতে হবে। এরপরে দেখা যাবে যে আপনাকে ইনজেকশন বা ইনসুলিনের সুই নিতে হবে। বাসায় যদি এইরকম একটা ডায়াবেটিস বা ইনসুলিনের প্লান্ট যদি আপনার বাসায় থাকে, তাহলে প্রতিদিন পার ডে একটি করে পাতা, এই পাতাটা খেতে অনেক সুস্বাদু, সালাদ হিসেবে বাইরে দেশে প্রত্যেকটা সুস্থ মানুষও সালাদ হিসেবে পাতাটা খায়, কারণ টক টক একটা ফ্লেভার আছে এবং খুব খেতে অনেক সুস্বাদু। তো এই পাতাটা আপনারা কিন্তু সেবন করতে পারেন। এই পাতাটা দিনে যারা একটা করে খাবে তাদের কিন্তু ডায়াবেটিসটা আপনার 20, 25, 30 যাই হোক না কেন সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আপনার 8-এর নিচে নামতে বাধ্য। এটা গ্যারান্টি এবং চ্যালেঞ্জ। আপনারা এই জন্য বলবো যারা আছেন তারা কিন্তু নিতে পারবেন। আবার অনেকে বলে ভাই এই গাছটা একটা কিনলে হবে, ভাই এই একটা কিনে দেখেন এই কলার বুকের মধ্যে দেখেন একটাই লাগাইছিলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর যেহেতু পলিব্যাগে লাগানো, আপনারা দেখেন এই পলিব্যাগে লাগানো, এই পলিব্যাগে লাগানোর কারণে দেখা যাচ্ছে এইগুলো কিন্তু ততটা বাড়ে কম এখানে। কিন্তু আপনি যখন বাসায় মাটিতে রোপণ করবেন অথবা বড় একটা ড্রামে রোপণ করবেন, ছাদে রোপণ করবেন, দেখবেন এর গ্রোথ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এবং এই একটা গাছ কিনলে আপনার প্রচুর গাছ তৈরি হয়ে যাবে, একে কোনো রকম চিন্তা নেই আর কি। মানে এই একটা গাছতেই আলহামদুলিল্লাহ আপনার পরিবার সহ আপনার আত্মীয় স্বজন সহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য বলবো হাজার হাজার টাকার ওষুধ খরচ না করে আপনার বাসায় আপনারা কিন্তু এই ডায়াবেটিসের একটা ইনসুলিনের গাছ কিন্তু আপনারা লাগাতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের বিষয়টা। আমরা করসল যে কথাটা বললাম, আমরা আবারও বলছি আপনার হাতে পায়ে ধরি যারা ক্যান্সার রোগে ভুগছেন, আসলে দেখেন কেমোথেরাপি দিলেও যে মানুষ সুস্থ হয়, মানুষ 100% নিরাপদ থাকে, সেটা কিন্তু হয় না ভাই। এজন্য বলবো যে আল্লাহ যদি চায় এর ওসিলায় আপনার এই মরণব্যাধি থেকে মুক্ত হতে পারেন। অল্প কিছু টাকা খরচ করে অল্প কিছু টাকা দিয়ে আপনি দেখতে পারেন, নাহলে একসময় বলবেন যে ভাই এটা দেখছিলাম এটা কেন খাওয়ালাম না। এই আফসোস বা এই কষ্ট যেন আপনাকে না থাকে। অবশ্য অবশ্য বলবো আপনার এই করসল এর গাছ যারা ক্যান্সার রোগে ভুগছেন অথবা আলসারে ভুগছেন, গ্যাসে প্রচণ্ড ভুগছেন, তারা এই গাছের পাতা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই গাছের গাছ আছে, অনেক চমৎকার চমৎকার গাছ আছে আমাদের কাছে, গাছগুলো সংগ্রহ করতে পারবেন। ফল আছে, ফল সংগ্রহ করতে পারবেন। আর যারা ডায়াবেটিস আছেন তারা কিন্তু ইনসুলিন গাছ প্রচুর হিউজ পরিমাণ আমাদের কাছে কিন্তু আছে। আমরা কিন্তু এইটা ডেলিভারি দেবো না, যেটা ভিডিও করছি সেটা দেবো না। আমাদের বড় সাইজের গাছগুলো ওই সাইড আছে দেখেন, ওই গাছগুলো যেটা সুন্দর সতেজ, সেই গাছগুলো কিন্তু আমি আপনাদেরকে দেবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।